লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীরে বেহেশতে প্রবেশ করিবে কথা কন না কেন? আমার কথা আপনার নবী আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ফরমান, যেই ব্যক্তি হারাম ভক্ষণ করবেন, হারাম ভক্ষণ করিয়া খাওয়া দাওয়া করে রক্ত মাংস তৈরি হবে, ওই ব্যক্তি কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারিবে। আমরা যারা এখানে উপস্থিত হইছি, একটুখানি বলেন তো আমার সাথে, জান্নাতে যাইতে চান কে কে? আল্লাহু আকবার, হাত নামাইন না। আল্লাহ রে, আজকে মাহফিল সাক্ষী রাখা বলি, মালিক আমরা জান্নাতে যাইতে চাই, আপনি আমাদেরকে কবুল করেন। এর মধ্যে আর একটা কথা বলা লাগবে, জান্নাতে যাইতে হইলে শর্ত আছে না নাই? কি শর্ত? হ্যাঁ, শুধু নামাজেই কি জান্নাত সীমাবদ্ধ? ও বন্ধু বাবাজি, ও উপস্থিত বন্ধুগণ, কিতাবের মধ্যে লেখে, তাফসীরের মধ্যে লেখে, যেই ব্যক্তি ঈমান আনার পর আমলে সলে করবে ওই ব্যক্তি জান্নাতি। আমলে সলে ব্যাখ্যা লেখে, ফরজ, ওয়াজিব, মুস্তা, সুন্নাত, মুস্তাহাব, মাকরুহ, তানজিহ পর্যন্ত যেই ব্যক্তি কি পরশ করে চলে সেই হলো জান্নাতি। এখন আপনি নিজের নিজে দালালত করেন যে আপনি আল্লাহর হুকুম কি মানেন আর কি মানেন না। আল্লাহ এখানে কোনো শর্ত দেন নাই। দুনিয়ার থেকে কবরে যাওয়ার জন্য শুধু একটা শর্ত লাগাইছেন, ডাক্তার হওয়া লাগবে এমন বিষয় না, ইঞ্জিনিয়ার হওয়া লাগবে এমন বিষয় না, গাড়ি বাড়ির মালিক হওয়া লাগবে এরকম কোনো বিষয় না। শিক্ষিত হইতে হইবে পাসপোর্ট ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চি, এখন সরকারি চাকরি নিতে হইলে তো পাসপোর্ট সাত ইঞ্চি লাগে মনে হয় না? তো এইরকম কোন শর্ত আল্লাহ পাক দেশে কি দেন নাই? কথা কয় না। এরকম কোন আল্লাহ পাক রব্বুল আলামিন শর্ত দেন নাই, শুধু একটা শর্ত দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান হও, কবরে যাও। কার কথা? একটু আগে বলেছিলাম, হযরত সুলাইমান নবী আলাইহিস সালাম যখন ওই উঠতেছেন যাইতেছেন, জমিনের মধ্যে থেকে একজন মুরব্বী বলতেছেন, কি বলছেন? সুবহানাল্লাহ। এখন কইতেছেন না, কি বলছে? সুবহানাল্লাহ। হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কান পর্যন্ত সেইটা পৌঁছাইছে, কয়েকশো মাইল দূরে চলে গেছে, সেই সিংহাসন নিয়ে চলতেছে। জমিন থেকে আল্লাহর ওলি বলছেন সুবহানাল্লাহ। সাথে সাথে কানে যাওয়ার পরে বলতেছে সিংহাসন আর সামনে যাবে না। কেন যাবে না? বলছে ওই জমিনে অমুক জায়গায় অমুক মুরব্বীর সামনে গিয়া দাঁড়া।